আগামী তেইশে আগস্ট শনিবার কৌশিকী অমাবস্যার দিন রাতে পারলে আপনার বাড়ির এই স্থানে চুপচাপ ছড়িয়ে দিন এক মুঠো লবণ। মা কালীর আশীর্বাদে অর্থ আসবে চুম্বকের মতো, দূর হবে বাড়ির বাস্তুদোষ। মা কালী সর্বদাই অশুভ শক্তির বিনাশ করে থাকেন, তাই এই বিশেষ উপায়টি কৌশিকী অমাবস্যার রাতে করলে আরও বেশি সুফল পাবেন। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে কৌশিকী অমাবস্যা। বছরের বারোটি অমাবস্যার মধ্যে কৌশিকী অমাবস্যা কিন্তু একেবারেই স্বতন্ত্র এবং এর গুরুত্বও বিশেষ। প্রতি বছর এই দিনে দেশের বিভিন্ন সতীপীঠে ভক্তদের ভিড় লেগে থাকে। বিশ্বাস করা হয় এই দিনে দেবী মায়ের কাছে প্রার্থনা করলে তিনি খালি হাতে ফেরান না ভক্তদের। কথিত আছে, মহামায়া কৌশিকী রূপ ধারণ করেছিলেন এবং দুই অদম্য রাক্ষস শুম্ভ ও নিশুম্ভকে হত্যা করেছিলেন এই কৌশিকী অমাবস্যা তিথিতে। তাই বন্ধুরা, কৌশিকী অমাবস্যার এই তিথিটি হচ্ছে অশুভ শক্তির ওপর শুভ শক্তির বিজয়ের তিথি। যে কোনো টোটকা, উপায় বা প্রতিকার করবার জন্য এই কৌশিকী অমাবস্যা তিথিটি অত্যন্ত শুভ এবং ফলপ্রদায়ী। এই বিশেষ দিনে মা তারা দেখা দিয়েছিলেন বামাখ্যাপাকে। এই দিনে মা তার ভক্তদের কখনই নিরাশ করেন না। তাই বন্ধুরা, যদি আপনি আপনার জীবনে নানা রকম সমস্যা, বাধা বিপত্তিতে জেরবার হয়ে থাকেন, বিশেষ করে বাড়ির বাস্তু দোষের কারণে আপনার জীবনের উন্নতি আসছে না, মানুষের কুনজরে আপনার গৃহে রোগ জ্বালা লেগেই রয়েছে, যার জন্য প্রচুর পরিমাণে অর্থের অপচয় হয়ে যাচ্ছে, গৃহে অশান্তি লেগেই রয়েছে, তাহলে সেই সমস্ত সমস্যার সমাধান আপনি করতে পারবেন আগামী সোমবার কৌশিকী অমাবস্যার তিথিতে নুনের এই সামান্য উপায়ের মাধ্যমে। সেই দিন মা কালীর আরাধনা তো অবশ্যই করবেন, মাকে পুজো আরাধনা অবশ্যই দেবেন। পুজো অর্চনার সাথে সাথে এই বিশেষ উপায়টি যদি আপনারা সঠিক নিয়মবিধি মেনে করতে পারেন, তবে আপনার জীবন হবে সৌভাগ্যশালী, আপনার জীবনের খারাপ সময় খুব তাড়াতাড়ি দূর হয়ে যাবে। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা কালীর জয়, রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। সবার প্রথম জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে কৌশিকী অমাবস্যা কবে পড়েছে পঞ্জিকা অনুযায়ী। এবছর অর্থাৎ দু পঁচিশ সালে কৌশিকী অমাবস্যা পড়েছে বাংলার ছয়ই ভাদ্র চোদ্দোশো বত্রিশ, ইংরাজির তেইশে আগস্ট দু হাজার পঁচিশ শনিবার।
দিন।
অমাবস্যা তিথি লাগছে শুক্রবার সকাল এগারোটা পঞ্চান্ন মিনিট থেকে এবং অমাবস্যা তিথি থাকবে শনিবার সকাল এগারোটা চব্বিশ মিনিট পর্যন্ত। কৌশিকী অমাবস্যার দিন সন্ধ্যের পর আপনারা নুনের এই উপায়টি যদি করতে পারেন তবে আপনাদের জীবনের যাবতীয় সমস্যার সমাধান হয়ে যাবে। কৌশিকী অমাবস্যা তিথিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তিথি, তাই এই দিনটির নিয়ম বিধিনিষেধ পূর্বই পালন করা উচিত। শাস্ত্রসম্মত বিধিনিষেধগুলো অবশ্যই মানবেন। তার মধ্যে সর্বপ্রথম আসে কৌশিকী অমাবস্যা তিথিতে কখনোই চুল দাড়ি নখ কাটবেন না, অন্ধকার বা নির্জন স্থানে একা একদম যাবেন না, অপরিচিত বা অল্প পরিচিত কোনো ব্যক্তির সঙ্গে সন্ধেবেলায় বাড়ির বাইরে যাবেন না এবং বন্ধুরা এদিন আমিষ জাতীয় কোনো খাবার একদম গ্রহণ করবেন না বা বাড়িতেও আনবেন না। কয়েকটা জিনিস আপনাদের অবশ্যই মানতে হবে কৌশিকী অমাবস্যার এই তিথিটিতে। বন্ধুরা, এই দিনটিতে মা কালীর পূজা আরাধনা অবশ্যই করবেন। মা কালীকে লাল পদ্ম ফুল, লাল জবা ফুল এবং লাল করবী ফুল দিয়ে পুজো আরাধনা করবেন। আপনি এই পুজো আপনার ঠাকুরের সিংহাসনও দিতে পারেন। সবথেকে ভালো ফল পাওয়ার জন্য আপনি আপনার নিকটবর্তী কোনো মাতৃ মন্দিরে গিয়ে মা কালীর পুজো দিয়ে আসবেন। তাহলে দেখবেন আপনি সারা বছর ব্যাপী সব রকম বাধা বিপত্তি ও দুঃখ কষ্ট থেকে মুক্ত থাকতে পারবেন। যদি সংসারে কোনো রোগী থাকে তাহলে তার নামেও অবশ্যই পুজো দিতে পারেন। মা কালী ভক্তদের ডাকে অবশ্যই সাড়া দেন। তার সাথে সাথে আপনারা করবেন এই বিশেষ উপায়টি, পরিবার থেকে দূর হবে নেতিবাচক শক্তি। বাস্তুশাস্ত্রে নানান উপায় সম্পর্কে জানানো হয়েছে। লবণ এবং সৈন্ধব লবণের নানা রকম ব্যবহারের ফলে বিভিন্ন নেতিবাচক শক্তি দূর করে পরিবারের সুখ সমৃদ্ধি বজায় রাখে, জীবনে আগত সমস্ত বাধাও দূর হয়। বাস্তুশাস্ত্রে নুন বা লবণের কিছু বিশেষ উপায় একাধিক বাস্তু সমস্যার দূর করতে পারে।
নুন
লবণের এই উপায় আপনারা পরিবারে লক্ষ্মী আগমনের পথও প্রশস্ত করে। পরিবারের সদস্যরা জীবনের সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ করে থাকে এবং সুখ শান্তিতে ভরে ওঠে জীবন। লবণের কোন সেই বাস্তু উপায় এই সমস্ত লক্ষ্য পূরণ হবে, চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, কৌশিকী অমাবস্যা তিথিটিতে আপনারা একটি কাচের পরিষ্কার পাত্র নেবেন। কাচের ঢাকনাওয়ালা কোনো পাত্র নিতে পারেন, যে কোনো একটি জিনিস নেবেন, তবে যেন সেটি স্বচ্ছ অর্থাৎ কাচের হয় এবং প্লাস্টিকের কোনো জিনিস কিন্তু এই উপায়ের জন্য আপনারা ব্যবহার করবেন না। কাচের পাত্রে আপনারা পাঁচটি ফুলযুক্ত নিখুঁত লবঙ্গ নেবেন এবং সেই লবঙ্গগুলো অবশ্যই দেখবেন যাতে ফুলযুক্ত হয় এবং বোটা সমেত। সেই কাচের পাত্রটিতে আপনারা লবণ বা নুন নেবেন এবং তার সাথে সেই পাঁচটি নিখুঁত ফুলযুক্ত লবঙ্গ দিয়ে দেবেন।
হয়।
এরপর আপনারা বাড়ির কোনায় রেখে দেবেন, এমন জায়গায় রাখবেন যাতে সেখানে কারো কোনো রকম নজর না পৌঁছায়। এর ফলে পরিবারে লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত হবে এবং আর্থিক সংকট দূর হয়ে যাবে, সংসারের প্রতিটি ক্ষেত্রে সাফল্য লাভ হবে এবং গৃহের অশান্তি, কলহ, বিবাদ দূর হয়ে যাবে। নুনের মধ্যে আছে নেগেটিভ শক্তি, অর্থাৎ নেতিবাচক শক্তি শুষে নেওয়ার ক্ষমতা এবং যদি কারো কোনো কুনজর লেগে থাকে যার জন্য আপনার পরিবারে বাস্তু দোষ সৃষ্টি হয়েছে, অশান্তি সৃষ্টি হয়েছে, তাহলে সেটিও কিন্তু নুন এবং লবঙ্গের এই প্রয়োগে দূর হয়ে যাবে। দূর হবে আপনার বাড়ি থেকে রোগ ব্যাধি। বন্ধুরা, সপ্তাহে একদিন কিন্তু এই পাত্রটির লবণ এবং লবঙ্গ পরিবর্তন করতে হবে। তারপর আপনি পাত্রটি ভালো করে ধুয়ে শুকনো করে মুছে নিয়ে পুনরায় এতে লবণ রাখবেন এবং লবঙ্গ রাখবেন। বন্ধুরা, অনেকেরই মনে প্রশ্ন আসে যে এটি কি সাদা লবণ দিয়ে করা যাবে না সন্দুপ লবণ রাখতে হবে? বন্ধুরা, আপনারা সাদা লবণ দিয়েও করতে পারেন বা সন্দুপ লবণ দিয়েও করতে পারেন।
সরেন
সন্দুপ লবণ দিয়ে করলে কিন্তু বন্ধুরা আরও বেশি আপনারা সুফল পাবেন, কারণ সন্দুপ লবণ অনেক বেশি শুদ্ধ হয়, যে কোনো টোটকা উপায় করার জন্য বেশি ফলপ্রদায়ী। কিন্তু তার মানে এই নয় যে সাদা লবণ দিয়ে এই কার্যটি করা যাবে না। সাদা লবণ দিয়েও আপনারা কিন্তু এই বিশেষ কার্যটি করতে পারবেন। কিন্তু অনেকে যেটি করেন সেটি ঘরের একটি কোণে হয়তো রেখে দেন এবং পরে সেটি ভুলে যান, তাহলে কিন্তু হবে না বন্ধুরা। এটি কার্যকরী তখনই হবে যখন এটি আপনি সপ্তাহের শেষে পরিবর্তন করবেন। কৌশিকী অমাবস্যা তিথিতে কিন্তু স্নানের বিশেষ গুরুত্ব রয়েছে, তাই এই দিন স্নান কিন্তু প্রাতঃকালে অবশ্যই করবেন। সর্বোত্তম হয় গঙ্গা স্নান করলে, কিন্তু গঙ্গা স্নান সবার পক্ষে করা সম্ভব হবে না। তাই বন্ধুরা, আপনারা বাড়িতেই এই দিন স্নান করতে পারেন। যদি সম্ভব না হয় গঙ্গায় যাওয়া, তবে স্নানের জলে কিন্তু এক চামচ সন্দপ লবণ বা সামান্য পরিমাণ সাদা লবণ এবং তার সাথে সামান্য পরিমাণ তিল মিশিয়ে তারপরই আপনারা স্নান করুন কৌশিকী অমাবস্যা তিথিতে। মা কালী মানস সরোবরের তীরে তপস্যা করে মানস সরোবরে স্নান করেছিলেন এবং তার গায়ের বর্ণ পুনরায় হয়ে গিয়েছিল চাঁদের মতো গৌর বর্ণ এবং তার দেহকোষ থেকে যে কালো কণা নির্গত হয়েছিল তা দিয়েই মা কৌশিকী তৈরি হয়েছিলেন, যিনি পরবর্তীকালে শুম্ভ এবং নিশুম্ভকে হত্যা করেছিলেন।
কা
কারণ শুম্ভ ও নিশুম্ভকে কোনো অযোনি অর্থাৎ মাতৃগর্ভ থেকে নারীর জন্ম হয়নি, সেই নারী তাদের বধ করতে পারে।
যে
তাই বন্ধুরা, কৌশিকী অমাবস্যা তিথিতে খুব ভালোভাবে স্নান করবেন এবং স্নান করার পরে পরিষ্কার কাঁচা বস্ত্র পরিধান করবেন এবং তারপরে বস্ত্রে এবং নিজ মস্তকে ও বাড়ির সর্বত্র গঙ্গার জলে ছিটা দিয়ে নেবেন। এমনকি কৌশিকী অমাবস্যা তিথি থেকে টানা একুশ দিন আপনারা প্রতিদিন স্নানের জলে এক চামচ লবণ এবং সামান্য পরিমাণ তিল মিশিয়ে তারপরেই স্নান করতে পারেন, তাহলে আপনার উপর কেউ আর কোনো রকম খারাপ নজর লাগাতে পারবে না। আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তিও আস্তে আস্তে দূর হয়ে যাবে। বাইরের কেউ যদি আমাদের দেখে এবং আমাদের উপর কুনজর দেয়, যদি আপনি প্রাতঃকালে স্নান সেরে নেন তাহলে সেখানেই কিন্তু তা কেটে যায় এবং আপনার জীবনের উন্নতি অগ্রগতি আসার পথে কোনো রকম বাধা বিপত্তি আসতে পারবে না। বাড়ির নেতিবাচক শক্তি দূর করার আরও একটি উপায় রয়েছে। এক বালতি জলে সন্দক লবণ বা সামান্য সাদা লবণ যদি মিশিয়ে আপনারা ঘর মুছতে পারেন এবং সেই জল ঘর মোছার পরে বাড়ির উঠোনে যদি ফেলে দেন বা বাড়ির বাইরে যদি ফেলে দেন, সপ্তাহে অন্তত দুদিন এই কাজটি করুন। এর ফলে পরিবার থেকে দূর হবে সমস্ত নেগেটিভ শক্তি, দূর হয়ে যাবে আপনার বাড়ির সমস্ত বাধা বিপত্তি, আর্থিক সংকট। কৌশিকী অমাবস্যার তিথিতে সন্ধেবেলায় লবণের এই বিশেষ উপায়টি আপনারা অবশ্যই করুন। হাতের মুঠোয় এক মুঠো লবণ নিয়ে নেবেন এবং যে ব্যক্তির ওপর আপনার মনে হচ্ছে যে নজর লেগেছে, তার উন্নতিতে বাধা আসছে, কারো কুনজরে প্রভাবে বা কেউ তার উপরে কোনো রকম তুকতাক বা টোটকা করেছে, সেই ব্যক্তিকে দাঁড় করিয়ে তার মাথার উপর দিয়ে অ্যান্টি ক্লকওয়াইজ সেই এক মুঠো লবণ ঘুরিয়ে নেবেন। আপনারা কমপক্ষে তিনবার এবং সব থেকে বেশি পক্ষে আপনারা সাতবার ঘোরাবেন। ঘোরানোর পর সেই এক মুঠো লবণ আর কোথাও রাখবেন না। আপনি সেই এক মুঠো লবণ নিয়ে বেরিয়ে যাবেন এবং বাড়ির উঠোনে সেই লবণটি ফেলে দেবেন, অর্থাৎ বাড়ির বাইরে আপনারা ফেলে দেবেন। প্রত্যেকটি সদস্যের নজর আপনারা এইভাবে কাটাতে পারেন। কৌশিকী অমাবস্যা তিথিতে সন্ধেবেলায় এই বিশেষ উপায়টি করার জন্য সর্বোত্তম। এরপরে আপনারা পরপর পাঁচটি শনি মঙ্গলবার এই বিশেষ উপায়টি অবশ্যই করবেন, তাহলে অত্যন্ত ভালো সুফল পাবেন।
তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় মা কালীর জয়। রাধে রাধে।